Welcome friends, Instant_rannaghor থেকেই সোমা বলছি। আশা করি তোমরা বন্ধুরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি egg curry. আমি এগ আর আলু একসাথে, এগ আর পটেটো আমি একসাথে কিন্তু বয়েল করে নিয়েছি। নিয়ে এবার একটা মিক্সিতে পেস্ট করব, যেটা দেখিয়ে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা টমেটো। আর তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে যদি ডিমটা ভাজতে থাকো তাহলে দেখবে খুব সুন্দর একটা কালার আসে। এরকম মেখে না বসিয়ে যদি কড়াইয়ের মধ্যে দাও তাহলে কিন্তু ডিমটা ছিটবেও না আর খুব সুন্দর একটা কালার আসবে ভাজতে ভাজতে। দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি আর তেজপাতা আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে যে মিক্সিতে আমি পেস্ট করেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাবো অনেকটা টাইম নিয়ে। দেখো কতটা সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু নুন দিলাম, নুন লাগবে বলে। দেখো কত সুন্দর কালার এসছে। কোনো কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো কিচ্ছু দিইনি, তাও কিন্তু কালারটা দারুণ আসবে এইভাবে যদি করতে পারো। দিয়ে দিচ্ছি বয়েল করা আলুগুলো। এই সময় যদি দিয়ে দিই তাহলে মশলাগুলো কিন্তু ভালো মতো আলুর মধ্যে ঢুকেও যাবে, তাহলে আলুগুলো টেস্টও হবে। দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলোকে। দিয়ে সব একসাথে কিন্তু আমি অনেকক্ষণ ধরে এটা কষিয়েছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে একটা টিপস আছে dim Kosha খুবই টেস্ট করার জন্য, দেখতে থাকো তোমরা পুরোটা, তাহলেই বুঝবে লাস্টে আমি কি দিচ্ছি। দেখো এটা দেওয়ার পরে আমি দেখো ভালো মতো ফুটে গেছে ঝোলটা। তারপরে দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে। নামানোর আগে যদি দুটো এলাচ থেতো করে দিয়ে দাও তাহলে কিন্তু dim Kosha দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। Thank you.